নব অভ্যুদয় ক্লাবের পরিচালনায় এসসি, এসটি ও ওবিসি সেলের সহ-সভাপতি জয়দেব দাসের গণেশ পুজোয় সাধারণ মানুষদের ভোগ বিতরণ করা হলো।
প্রত্যেক বছর যেভাবে নিষ্ঠাভাবে জয়দেবদা গণেশ পুজো করেন এবং প্রত্যেক বছর তুমিও উপস্থিত থাকো এবং অ্যাঙ্কারিং থেকে শুরু করে এবং পুজোয় যা যা কাজে হেল্প করা থেকে শুরু করে সব কাজেই তোমাকে দেখতে পাওয়া যায়। তো এই বছর কেমন লাগলো এবারে গণেশ পুজোটা নিয়ে যদি একটু বলো।
আমাদের প্রথম কথা হলো, দেখতে দেখতে এবছর আমরা 16 বছরে পদার্পণ করতে চললাম Ganesh Puja. আমি বিভিন্ন মিডিয়া সংবাদ মাধ্যমের মানুষদেরকে জানাচ্ছিলাম, আজ থেকে ঠিক 16 বছর আগে আমরা কয়েকজন বন্ধুরা মিলে গণেশ পুজো করবো বলে ঠিক করেছিলাম, করে আমরা কুমোরটুলিতে গেছিলাম। আমরা যখন কুমোরটুলিতে গিয়ে পৌঁছাই তখন দেখছি একটাও ঠাকুর নেই। ইতস্ততভাবে আমাদেরকে ঘুরতে দেখে একজন মহিলা বলেছিল যে আমরা কি করতে এসেছি। আমরা তাদেরকে বলেছিলাম যে আমরা গণেশ পুজোর জন্য আজকে ঠাকুর কিনতে এসেছি। সেই থেকে আমাদের এই গণেশ পুজোর পথ চলা শুরু। আর চলতে চলতে 16 বছর অতিক্রান্ত। আমাদের ছোট ছোট আমরা যারা, আমরাও বড় হয়েছি বন্ধুরা, তাদের সাথে আমাদের ক্লাবের আরো সিনিয়র মেম্বাররা রয়েছে, যেমন আমাদের ক্লাবের গণেশ পুজো কমিটির সভাপতি মাননীয় শ্রী জওহরলাল দাস মহাশয়, এই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এই গণেশ পুজো কমিটির মাননীয় শ্রী জয়দেব দাস এবং দিলীপ বিশ্বাস মহাশয় সহ আমাদের আরো যারা ক্লাবের সিনিয়র ব্যক্তিরা রয়েছেন তাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে, কারণ আমি প্রথমেই বলি আমাদের এই পূজা কিন্তু চাঁদা ব্যতীত পুজো। আমরা অঞ্চলের কোনো মানুষের কাছ থেকে কিন্তু চাঁদা নিয়ে পুজোটা করি না, একমাত্র আমাদের ক্লাবের মেম্বাররা আমরা কিন্তু চাঁদা তুলেই পুজোটা করি।
আর এই চাঁদা, এই পুজো এত বছর ধরে করতে করতে এই বছরটা আনন্দের সাথে একটু অনাড়ম্বর মনে মনে লাগছে একটাই কথা, কারণ আমরা খুব ভারাক্রান্ত। তার কারণ আমরা কিছুদিন আগেই পশ্চিমবাংলার বুক থেকে আমাদের তিলোত্তমাকে হারিয়েছি। আজকে তিলোত্তমার কথা না বললে হয়তো এই গণেশ পুজোর এই অনুষ্ঠানটাও হয়তো সম্পূর্ণ হবে না। তার কারণ আমরা সত্যিই প্রচন্ড ব্যথিত যে তিলোত্তমা আজকে আমাদের মধ্যে নেই। আমরাও কিন্তু রাস্তায় বেরিয়েছি, আমরাও কিন্তু তার বিচারের জন্য গলা ফাটাচ্ছি, কারণ বিচার তার চাই, দোষীদের যথোপযুক্ত শাস্তি দিতেই হবে। কিন্তু তার সঙ্গেও আমরা বাঙালি, যে কোনো আড়ম্বর শুধু নয়, যে কোনো পুজো অকেশনের নিষ্ঠা, আচার আচরণকেও আমরা বাঙালি সমাজ আমাদেরকে সব কিছুতে ন্যায়সঙ্গতভাবে অনুষ্ঠিত করতে হবে। সেই জন্যই আমাদের যে Ganesh Puja, সেই গণেশ পুজোটাকেও আমরা ন্যায়সঙ্গতভাবে সুন্দরভাবে এবছরও করার জন্য ব্রতী হয়েছি। সেই গণেশ পুজোর ওপেনিং কিছুদিন আগে আপনারা হয়েছেন, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলার সবাই দেখেছে। আজকে পুজোর দিন বিকেল সকাল থেকে পুজো চলছে। পুজোর পরে আমরা এখান থেকে ফল প্রসাদ পূজা প্রাঙ্গণ থেকে দিয়েছি। এবং আমাদের যেটা মেন কাজ, মানুষের পাশে থাকার জন্য যে আমরা অঙ্গীকারবদ্ধ বলি, আমাদের এই জায়গাটা আমি সব জায়গাতেই বলি, বঙ্গবাসী কলেজ, বৈঠকখানা বাজার এবং শিয়ালদা স্টেশনের প্রাণকেন্দ্র জায়গার মধ্যে আমরা বসবাস করি। তাই জন্যই সেইখানে দাঁড়িয়ে আমাদের এই অঞ্চলে হাজারো হাজারো পথ চলতি মানুষকে আমরা ভোগ বিতরণ করি এবং তার সঙ্গেও আমাদের যে এলাকার যারা মানুষরা রয়েছে তাদের সাথে আমাদের প্রত্যেকের প্রচন্ড হৃদয়ের সঙ্গে হৃদয়ের সম্পর্ক হয়, তাই জন্য তাদের বাড়ি বাড়িতে গিয়েও আমরা প্রসাদ পৌঁছে দিয়ে আসি। এই আড়ম্বরের সাথে অনাড়ম্বরকে সঙ্গে রেখে আমাদের যে এই বছরের Ganesh Puja আমরা এইভাবেই সুন্দর করে করলাম। আগামী দিনে আমাদের আশা থাকবে বড়দের আরো ভালোবাসা, আরো আশীর্বাদ নিয়ে আমরা এই যে ছাড়া ছোট ছোট বন্ধুরা আজকে বড় হয়েছি, আমাদের সাথে এই পুজোটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আমাদের আশা থাকবে আগামী দিনে আরো বড় করে এই পুজোটা সেজে উঠবে।
প্রত্যেক বছর তোমার বাবা এইভাবে নিষ্ঠাভাবে যে Ganesh Puja করেন এবং দেখতে গেলে 16 বছর হয়ে গেল, 16তম বর্ষ, কি বলবে এবারে Ganesh Puja নিয়ে?
যেরকম তুমি বললে, প্রত্যেক 16 বছর ধরে আমাদের এই পুজোটা হয়ে আসছে। আমরা প্রত্যেক বছরই এইভাবেই নিষ্ঠা করে পুজোটাকে করি। প্রত্যেক বছর আমাদের ঠাকুর আসে, মজা হয়, লোককে ভোগ দেওয়া হয়, পথ চলতি মানুষদের ভোগ দেওয়া হয়, পাড়ার অঞ্চলের মানুষদের ভোগ দেওয়া হয়। কিন্তু এবছর একটু হলেও সেই খুশিটা, সেই ভালো লাগাটা কোথাও একটু ক্ষীণ হয়েছে। কিন্তু সেই জায়গাটাকে কাটিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। আমাদেরকে যেরকম পুজো করি আমরা, সেরকম পুজো করে ঠাকুরকে নিষ্ঠাভাবে ঠাকুরের সেবা করে ঠাকুরকে ভালো রাখতে হবে। এবং ঠাকুরের কাছে একটাই আমাদের প্রার্থনা যে ঠাকুর যেন সব ঠিক করে দেন, ঠাকুর সবার মঙ্গল করেন এবং ঠাকুর কাছে যেটা চাহিদা সবার সেটা যেন ঠাকুর দিয়ে দেন, যেটা হচ্ছে জাস্টিস।